তোমারে ভালোবাসি এ কথাখান বুঝাইতে যাইয়া ফুলের মতন একখানা টকবগে জীবন শুকাইয়া গেল, তবুও তোমারে আমি বুঝাইতে পারলাম না। তুমি কইলে কয়েক মিনিটে বুঝাইয়া দিতে পারতাম পাটিগণিতের বিশাল অঙ্ক। তুমি চাইলে সারাইয়া দিতে পারতাম রোজগারের মাথা ব্যথা, বুঝাইয়া দিতে পারতাম ওষুধের প্রেসক্রিপশন। তুমি কইলে বুঝাইতে পারতাম পৃথিবীর আদিম মানুষের জীবন বৃত্তান্ত। তুমি কইলে বুঝাইতে পারতাম বহু বছর আগে ঘটে যাওয়া ভূমিকম্প, রানা প্লাজার ধ্বংসের ইতিহাস। তুমি চাইলে সারা রাত তোমারে আমি গল্প দিয়া ভরাইয়া রাখতাম। তাই দুনিয়ার ব্যাবাক কিছু বুঝান গেলেও হৃদয়ের অনুভূতি কিছুতেই বোঝানো যায় না। কাছে আইসা নীরবে বুঝা নিতে হয়। এই যে তোমারে ভালোবাসি কথাখান বুঝাইতে পারতেছি না, বিশ্বাস করো তোমারে বুঝাইতে না পাইরা বিরহের আগুনে ছাই হইয়া যাইতেছে আমার গোটা একটা জীবন। তবে একটাই আফসোস, জীবনে তোমারে আমি বুঝাইতে পারলাম না। যদি আমাকে কখনো তুমি এলোমেলো দেখো, তবে আমাকে খানিকটা সঙ্গ দিও, তোমার কাঁধে মাথা রাখার নির্ভরতাটুকু দিও। তুমি জড়িয়ে ধরলেই বিধ্বস্ত আমি হয়ে যাই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আর তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আল্লাহর রহমতে এই যে রোজাটা রাখছি, আসলে কয়েকদিন হলো আমি দু একদিন আসলে রোজা রাখতে পারিনি, কিন্তু প্রত্যেকটা রোজাই রাখার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ রোজাগুলো সম্পূর্ণ রাখতে পেরেছি, শুধু মাঝখানে দুটো রোজা আমি রাখতে পারিনি। তো তোমরা অবশ্যই জানি সবাই রোজা রাখছো। আসলে রমজান মাসে আল্লাহর দরবারে একটাই চাওয়া, প্রতিটা মেয়ে মানুষ যেন স্বামীর সংসারে খুব ভালো থাকে, শান্তিতে থাকে তার প্রিয় মানুষগুলোর সাথে। তো আজকে অবশ্য ফেলে দেওয়া সবজি দিয়ে এমন এক অসাধারণ রেসিপি তৈরি করব, না দেখলে তোমরা মিস করবে। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে সবাইকে অবাক করা যায় সেটার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব।
তরমুজগুলো উঠিয়ে রাখছি, মানে এত বড় তরমুজ আসলে নর্মালে রাখা যায় না, তার জন্য এভাবে রেখে দেব। এতে করে আপনার জায়গাও কম লাগবে আর কোনো গন্ধও হবে না। 2-3 দিন যাবত রেখে নর্মাল এরকমের খাওয়া যেতে পারে, কোনো সমস্যা হবে না। আর কোনো অন্য অন্য কোনো আসলে অন্য যে আমরা নর্মাল অনেক কিছু রাখি সবজি, সেগুলো থেকেও যে একটা গন্ধ আছে সেগুলো আর আসবে না। এভাবে বক্সে করে আটকে রেখে দিতে পারেন। আমি অবশ্য আজকের এই তরমুজের মানে ছোলাটা দিয়ে একটা অন্যরকমের একটা রেসিপি তৈরি করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি ভিডিওটি সবাই দেখবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যারা যারা এরকমের তরমুজের খোসা দিয়ে এরকমের আমার মতো নতুন রেসিপি করেছেন তাদেরকে আমি স্বাগত জানাই। তাহলে আমি কিন্তু এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি, তাই ভাবলাম এত বড় তরমুজ যখন, তাই ফেলে না দিয়ে খোসাটা এভাবে একটা রেসিপি করব। আর রেসিপি করে সবাই কাছে চমকে দেব। জানি না কে কে খেয়েছেন কি না, অনেকে তো ফেলে দেয়, আবার অনেকে ফেলে দেয় না।
তো সবগুলো আমার এরকমের চামচ দিয়ে কুড়িয়ে নেওয়া হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে। আর এগুলো রান্না করলে কিন্তু চুপসে যায়, অল্প পরিমাণে হয়, তার জন্য একটু বেশি নিয়েছি। আর এগুলো এখন ফেলে দেব। আর এগুলোভাবে ধুতে হয় 2-3 বার, যাতে মিষ্টি ভাবটা চলে যায়। এইভাবে তারপর চেপে চেপে উঠিয়ে ফেলছি। 2-3 বার ধুবেন, তাহলে আর মিষ্টি ভাবটা থাকবে না, যেহেতু তরমুজ মিষ্টি। আর এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আগে আসলে আমার মা আমাদের রান্না করে খাওয়াতো এরকমের ভেজে। তো একটু ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে, যেহেতু তরমুজের খোসা, তো একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবেই। আর রান্না করতে বেশি একটা সময় লাগে না, অল্পতেই হয়ে যায়।
খেলবে না মিশে আর দেবে।
ফোন কি?
তো এখন মশলা কষানো হয়ে গেছে, আর তরমুজের খোসাগুলো দিয়ে দিচ্ছি। আবার তুই নিয়ে লাগে ঘুমাই গেছিল। দেখুন কালারটা, অল্প আমি হলুদ দিয়েছি আর মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কাঁচা মরিচ। আর যেহেতু তরমুজের খোসা একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবেই, কিন্তু একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে তেমন একটা হয় না, ভালোই লাগে খেতে। একদিন ট্রাই করবেন বাড়িতে, যেহেতু এখন তরমুজের সিজন, তো আশা করি ভালো লাগবে সবার কাছে। আমরা এভাবে প্রতি বছরই খেয়ে থাকি, তো এই বছর আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকেই ফেলে দেয়, আবার অনেকে এভাবে অনেকভাবেই রান্না করা যায়, আমরা এইভাবে করি। তো যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। রান্না করাটা তো আর আপনাদের খাওয়াতে পারলাম না, কিন্তু বাড়িতে রান্না করে খাবেন।
তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায় সেটা কখনো তোমরা ভাবতেই পারবে না। আমি জানি অনেকেই ভালো ভালো রেসিপি করো, কিন্তু এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো ফেলে দেওয়া জিনিস আসলে ফেলে না দিয়ে এভাবে সুন্দর সুন্দর রেসিপি করে খাওয়ালে পরিবারের সবাই কিন্তু তাক লাগে যাবে আর সবাই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আমি কিন্তু অফ ক্যামেরায় সেই রেসিপি তৈরি করে তারপর কিন্তু ভাত বসিয়ে দিয়ে তারপর গোসলে গিয়েছি। তো গোসল করে এসে আবারও বিকেলে রান্না সেরে ফেললাম। আসলে রমজান মাসে তো এরকমেরই দুবেলা রান্না করতে হয়। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে দিনগুলো, আর রান্না বান্না করতেও মন্দ লাগে না।
বুঝে যদি তুমি আইতে না সেই লেগে আমি আবার তাহলে গাড়ি প্রায় সময় মাইছে যদি মাইয়ে রিক্সা আগেই থামাই গেল, আবার কই নাই নাই বলি যাও।
ওকে না, পাশটা আমি বানাম। তুমি তো কথা বলো। এই তো ডাল ভাজি করেছি, যেটাকে বলে কলইর ডাল, যে আমরা যে মানে খেসারি ডালটা খাই সেটার এই যে নরম যে সবে মাত্র ফোটে সেটাই একদম নরম। তো আমাদের এদিকে আমরা যে ডালটা বলি তো ভুটা ডাল বলি, যাই হোক এক এক দেশের ভাষা এক এক রকমের। আর এখানে কিছু চাল ভাজা করে নিয়েছি, আর মানে ইফতারের পর খাবো। তো সবকিছুই রেডি করে রেখেছি। আসলে চাল আর ডাল মিশিয়ে খেতে অনেক ভালো লাগে, তাই আজকে ভাজলাম।
আলুর দম আলুর দমের কুমড়ো না কিন্তু এদিকে যাবে। বোম্বাই মরিচ দিয়ে দিলাম। কষাইতে।
ভালো লাগে মিশ।
তো সবশেষে একটা কথাই বলবো, ভিডিওটি যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবসময় পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি। আর রমজান মাসে সবার জন্য দোয়া করি, সবাই যেন প্রতিটা সংসারে ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকে এ পর্যন্তই, তো তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।